Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আবারও আজ চলে এলাম সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে, গাজরের হালুয়া। এই শীতের সময় গাজরের হালুয়া খেতে খুবই ভালো লাগে। তো চলুন আমি আজ গাজরের হালুয়া বানাবো। তো কিভাবে আমি বানাচ্ছি সেটা সঙ্গে থাকুন, দেখুন। আর এখানে আমি গাজর নিয়েছি, পরিষ্কার করে ছিলে ধুয়ে নিয়েছি, গ্রেট করে নেব গ্রেটারের মধ্যে। এভাবে আমি গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, এখানে গাজর গ্রেট করে নিয়ে চলে এসেছে। 500 গ্রাম গাজর আছে। তো চলুন এবারে আমি গাজরের হালুয়াটা কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এখানে হালুয়ার জন্য কাজু নিয়েছি, কিশমিশ, 1 কেজি দুধ আছে এখানে, চিনি আছে 500 গ্রাম, দুটো ছোটো এলাচ নিয়েছি, ঘি দিয়ে দেবো এবারে। দেখুন আমি এখানে কড়াতে ঘি বসিয়ে দিয়েছি, এবারে গাজরগুলো দিয়ে দেবো। ঘিতে গাজরগুলো একটু ভেজে নেব এভাবে। গাজরের একটা গন্ধ আছে, গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি এটাকে ঘি দিয়ে ভালো করে ভাজতে থাকবো। দেখুন এটাকে আমি 5 থেকে 10 মিনিট ঘিতে ভালো করে ভেজে নিয়েছি। গাজরের গন্ধটা এবারে নেই। এর মধ্যে আমি এবার দুধটা দিয়ে দেব।
দুটো ছোটো এলাচ নিয়েছি, দিয়ে দেব। চলুন এবারে চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে দেবো। চিনি দিলে চিনিটা গলে আরও জল বেরোবে। এখানে আমি কিশমিশ নিয়েছি, কিশমিশ একটু দিয়ে দেব। ভালো করে এবারে নেড়ে চেড়ে halwaটাকে আমি তৈরি করে নেব। দেখুন এবার গাজরের halwaটা এই পর্যায়ে হয়েছে। এখন একটু দুধ বা চিনির আছে, ঘোল আছে, এটাকে আমি আরও একটু নেড়ে চেড়ে শুকনো করে নেব, গায়ে গায়ে মাখা মাখা করে নেব। ততক্ষণ আপনারা দেখতে থাকুন। দেখুন গাজরের halwaটা এই পর্যায়ে হয়েছে, এখন একটু রস আছে। এইভাবে আমি নেড়ে চেড়ে একটু মাখা মাখা করে নেব। তো আপনারা স্কিপ না করে দেখতে থাকুন halwaটার আমার শেষ পর্যন্ত। এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন গাজরের halwaটা কমপ্লিট, এইভাবেই থাকবে। তো বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়, টেস্ট করে দেখে বলবেন একটু কমেন্টে। আমি এবার এটাকে প্লেটে তুলে নেব।
তো বন্ধুরা দেখুন, গাজরের হালুয়াটা আমি মামা ছাড়াই কিন্তু বানিয়েছি। খুবই অল্প উপকরণ দিয়ে আমি গাজরের হালুয়াটা বানিয়েছি, দেখলেন তো। তো মামা ছাড়াও আপনারা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর, খুবই টেস্টি হয়। এভাবে বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেয়ে একটা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। লাইক করবেন, শেয়ার করবেন। চলুন তাহলে আমি এবার এটা প্লেটে তুলে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি হালুয়াটাকে একটু সাজিয়ে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে হালুয়াটা গাজরের কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আবার আসবো সানা কিচেনে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।